মোহাম্মদ ইউনূস আজ আছেন তো কাল নাই, এটাই তো স্বাভাবিক, কারণ তার মেয়াদ তো আসলে চিরদিনের নয়, একটা নির্দিষ্ট সময় তারপরে তিনি চলে যাবেন। কিন্তু কি হচ্ছে বাংলাদেশে, কি ঘটছে বাংলাদেশে? প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মহল্লায় এক অন্য বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। গত কয়েকটা দিনের ঘটনা আমি পিক করেছি, মোট চারটা ঘটনা আমি একটু ব্যাখ্যা করতে চাই, বিশ্লেষণ করতে চাই। পুলিশকে কিভাবে নিষ্ক্রিয় করা হয়েছে, মব প্র্যাকটিস কিভাবে সরকার উস্কে দিচ্ছে। সরকারের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন pressure group. What do you mean by pressure group? এই যে সহজ করে দেয়া, এই যে সস্তা করে দেয়া, যারা দেশ চালাচ্ছে প্রত্যেকের মাথার মধ্যে গোবর আছে ভাই। খুব আফসোস লাগে, খুব কষ্ট লেগে এই কথাগুলো বলছি। কয়েকটি ঘটনা উদাহরণ দেই। কিছুক্ষণ আগে একেবারে ব্রেকিং আকারে প্রকাশ পেয়েছে, যদিও গত রাতের ঘটনা, লালমনিরহাটের পাটগ্রাম থানায় দুই আসামিকে ছিনতাই করা হয়েছে। থানা থেকে লুটপাট করে, ভাঙচুর করে, তছনছ করে ওসি সহ বিশ পঁচিশ জন পুলিশ সদস্যকে পিটিয়ে জখম করে, আহত করে দুই আসামিকে, দুই চাঁদাবাজকে ছিনিয়ে নিয়েছে একটি পক্ষ। কারা তারা? পুলিশ ব্যবস্থা নিতে পারছে? সরকার ব্যবস্থা নিতে পারছে? পুলিশ চাইলেও সরকার চায় না, সরকার চায়, পুলিশ চায় না। এই যে দোটানা, এই যে পুলিশকে একেবারে চুপচাপ করে রাখা, পুলিশের উপরেই প্রয়োজনীয় ব্যবস্থা নেয়া। ভাই, পুলিশ আমাদের সারা জীবন দরকার। একটি আধুনিক রাষ্ট্রে পুলিশ সবচেয়ে বড় উপাদান। পুলিশকে লাগবে, পুলিশ থাকবে। ইউনূস আজ আছে কাল নাই, কিন্তু পুলিশ থাকবে। যে রাষ্ট্রে পুলিশ নাই সে রাষ্ট্রটা রাষ্ট্র না, জঙ্গল। আমার মনে হচ্ছে বাংলাদেশ এখন জঙ্গলে বাস করছে আমরা। ঢাকাতে, সে পাটগ্রামে, মুরাদনগরে, তজিমুদ্দিনে, সব জায়গাতেই মনে হচ্ছে জঙ্গল। আর সেই জঙ্গলের কর্তা হচ্ছেন ইউনূস। জঙ্গলে বসবাস করছি আমরা, তিনি সেই জঙ্গলে টারজান হয়ে আছেন। ভাবতে পারেন, থানার মধ্যে এই ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকার দশ মাস এগারো মাস পার করতে চলেছে, আইনের শাসন কিচ্ছু করে নাই। হাজার হাজার মানুষ হত্যা, হাজার হাজার মানুষ ধর্ষণ, হাজার হাজার চাঁদাবাজির ঘটনা, হাজার হাজার চুরি ছিনতাইয়ের ঘটনা। হাসিনার দোষ যদি হয়, হাসিনার বিচার আমরা চাই। একই সঙ্গে ওই সময়টাতে জুলাই আগস্ট থেকে শুরু করে বা জুলাই আগস্টের পরে দশ পনেরো বছরে যারা দোসর, যারা সরাসরি সক্রিয়ভাবে অংশ নিয়েছে, তাদের আমরা বিচার চাই। সব দোষ যদি হাসিনার হয়, এই সময় অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে যা যা ঘটছে সব দোষ ইউনূসের। আমরা ইউনূসের বিচার চাই, কি চাই কিনা? একটা দেশকে, অস্থিতিশীল একটা দেশকে সুন্দর করার চেষ্টাই করা হয় নাই। অস্থিতিশীল কেন বলছি? কারণ আমরা তো অস্থিতিশীল সময়টাকে উৎখাত করছি। সেই সময়টাতে, সেই সময়ের যিনি জুলুম বাজ, সেই সময়ের যিনি স্বৈর শাসক, তাকে তো আমরা সরাই দিছি। তারপর তো আমরা ঠান্ডা হব, সবাই মিলেমিশে বসবাস করব, সুন্দর এক বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা। মুরাদনগরে মাদক কারবারির অভিযোগে মা এবং দুই সন্তান, এক ছেলে এক মেয়েকে পিটায়া জখম করে খুন করা হয়েছে। কিছুক্ষণ আগের ঘটনা। ভাবতে পারেন কোথায় আছি আমরা? ওসি বলছে কি, এলাকাবাসী ক্ষিপ্ত ছিল, পুলিশ কোনোভাবেই দায়িত্ব পালন করতে পারছে না, সরকার দায়িত্ব পালন করতে দিচ্ছে না। পুলিশ চাইলে দেশ সোজা একেবারে স্ট্রেট ওয়েতে চলবে। কোনো দল, কোনো পক্ষ mob justice, mob violence, mob practice এগুলো করতে পারবে না। একটা কালচার তৈরি করা হয়েছে ভাই। কালচারটা হচ্ছে মব প্র্যাকটিস। আপনাকে ধরলাম, ধরে বললাম যে তুই আওয়ামী লীগ করছিস, এবার চল থানায়। আপনি যে কাউকে হ্যারেস করতে পারবেন, যে কাউকে থানায় ঢুকাই দিতে পারবেন। পুলিশ ব্যবস্থা না নিলে থানার সামনে দাঁড়াবেন, দশ বারো জন যুক্ত হবে, এরপর সেই থানার ওসি প্রত্যাহার। একই ঘটনা ঘটছে ভাই চট্টগ্রামের পটিয়ায়। ওই থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর, তিনি বলছেন যার বিরুদ্ধে ছাত্রলীগের কথা বলছেন তার বিরুদ্ধে মামলা নাই, যে এলাকার তারও সেখানে মামলা ছিল না, মামলা নাই, দাগি আসামি না, তাকে আমরা ধরতে পারি না, গ্রেপ্তার করতে পারি না। কি গ্রেপ্তার করতে পারিস না, ভাঙচুর কর, ওর উপর আঘাত কর, তাই করা হয়েছে পটিয়ায়। তারপরে পুলিশ লাঠিচার্জ করবে না। পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান হচ্ছে আত্মরক্ষা, আমাকে সেভ করতে হবে। পুলিশকে দেখলে আগে দৌড়াইতো। আওয়ামী লীগের আমলে এক পুলিশ এক গ্রাম, আর এখন এক গ্রাম পুলিশ, মানে এক গ্রামবাসী পুলিশ, একশো পুলিশ আর একশো গ্রামবাসী, তাও হচ্ছে না, কোনোভাবেই কিছু হচ্ছে না। পুলিশকে মোরালি, নৈতিকভাবে, মানসিকভাবে একেবারে ডাউন করে দিছে ইউনূস সরকার। আমি খুবই ফেড আপ এই ব্যাপারটাতে।
এবং আরেকটি ঘটনা, ভোলার তজিমুদ্দিনে উপজেলায় স্বামীকে সারা রাত নির্যাতন করা হয়েছে একটা ঘরে, পাশের ঘরেই বা সেই ঘরেই ধর্ষণ করা হয়েছে তার স্ত্রীকে, এবং এতটাই প্রভাবশালী এলাকাবাসী কিছু করতে পারে নাই। এই হচ্ছে আমার নতুন বাংলাদেশ। এটা কয়েকটা ঘটনা, হাজারটা ঘটনা, রিপোর্টেড ঘটনাগুলো বলছি আমি, অর্থাৎ যেগুলো প্রকাশ হয়েছে, গণমাধ্যমে এসেছে। এর বাইরেও শত শত ঘটনা প্রতিদিন, প্রতিরোজ, প্রতিবেলা, প্রতি মুহূর্তে সারা বাংলাদেশে ঘটছে। পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না, সেনাবাহিনী যতটুকু পারছে তাও তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই দেশটা মব প্র্যাকটিসের উপরে চলছে। যেখানে যাবেন বলবেন যে আওয়ামী লীগের দোসর, এরপর অ্যাটাক শেষ। সেই সৌহার্দ্য, সেই সম্প্রীতি কিচ্ছু নাই। আগে খাও, আগে ধরো, চাঁদাবাজি, লুটতরাজ, রাহাজানি কিচ্ছু থেমে নাই। নতুন প্রসেস না, ওই একই প্রসেসে নতুন মুখগুলো খাচ্ছে। এইটা হইতে পারে? এইটার জন্য আপনি আমি রাজপথে নামছিলাম জুলাই আগস্টে, এই দেড়টা মাস ভাই T S C, science lab, Shahbag, press club, Dhaka ইউনিভার্সিটির প্রত্যেকটা হলে হলে, হলের সামনে সামনে, মধুর ক্যান্টিন, ডাকসু ক্যাফেটেরিয়া, অপরাজেয় বাংলা, স্বোপার্জিত স্বাধীনতা, রাজু ভাস্কর্য, প্রত্যেকটা জায়গায় যেখানে সংঘর্ষ, যেখানে পুলিশ জনতা মুখোমুখি, সেখানেই আমার উপস্থিতি ছিল। জীবনের মায়া ত্যাগ করে ভাই আমি সেটা কাভারেজ দিছি, সত্যটা, একেবারে সত্য ঘটনা কোটি কোটি মানুষকে দেখাইছি। আমার টাটকা খবরের মাধ্যমে প্রায় একশো কোটি মানুষ ভিডিও দেখছে, একশো কোটি মানুষ। মানুষ সত্যটা জানছে, ওই নেটওয়ার্কের বাইরে দিনগুলি কীভাবে কাটছে, হেলিকপ্টার থেকে কিভাবে কি করছে এই মিরপুরের আকাশে আমি ড্রোন উড়াই দিছিলাম। এই বাংলাদেশের জন্য একের পর এক ঘটনা, মুরাদনগর, ভোলার তজিমুদ্দিন, চট্টগ্রামের পটিয়া, লালমনিরহাটের পাটগ্রাম, কি হচ্ছে? সব দোষ, সব দায় ওই মোটিভেশন স্পিকার, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, Nobel prize winner doctor Mohammad ইউনূসের।